নমস্কার। বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা হলুদ বাড়ি। পাহাড়ের ধার ঘেঁষে একটা হলুদ রঙের বাড়ি। ও বাড়িতে যারা থাকে মনে হয় যেন তারা এই পৃথিবীর কেউ নয়। ভোরবেলা আমি চলে আসি পাহাড়ের ধার ঘেঁষে সেই হলদে বাড়িটার ঠিক পেছনেই মুসলমান বস্তিতে। ইয়াকুব মিয়া এখানে প্রতিদিন একটা করে পাঁঠা কেটে বিক্রি করে। ছোট জায়গায় এর বেশি লাগে না, এবং এই একটি মাত্র মাংসের দোকান। কোনো কোনো দিন সব মাংস বিক্রি হয়ে যায় চোখের নিমেষে। আবার এক একদিন বেলা ৯টা পর্যন্ত পরিত্যক্ত মাংসখণ্ডের ওপর মাছি ভনভন করে। আমার মায়ের অসুখ, পাঁঠার মেটুলি সিদ্ধ করে সেই জল তাকে প্রত্যেক দিন খাওয়ানো ডাক্তারের নির্দেশ। আমার মায়ের অসুখ খুব কঠিন, তিনি আর কতদিন বাঁচবেন সেটাই এখন প্রশ্ন। অথচ মনের মধ্যে তবু একটা ক্ষীণ আশা থাকে, মা হয়তো আবার একদিন সম্পূর্ণ ভালো হয়ে উঠবেন। অত্যন্ত ঝাল দিয়ে মাংস রান্না করে ব্যগ্রভাবে জিজ্ঞেস করবেন আমাকে, কেমন হয়েছে বলতো, কেমন হয়েছে? মাকে এখন অত্যন্ত বিস্বাদ খাবার খেতে হয়, কিন্তু প্রত্যেকদিন পাঁঠার মেটুলি পাওয়াই শক্ত। ইয়াকুব মিয়াকে অনেক কাকুতি মিনতি করে এইটুকু রাজি করানো গেছে যে অন্য খদ্দেররা না নিতে চাইলে তবে তিনি আমাকে দেবেন। আমাদের বাঙালিদের স্বভাব ২৫০-৫০০ গ্রাম, যে যতটা মাংস কিনি তার সঙ্গে দু এক টুকরো মেটুলি ভাও চাই। সুতরাং পাঁঠাটা কাটবার আগে থেকেই আমাকে গিয়ে সেখানে দাঁড়িয়ে থাকতে হয়। প্রথম খদ্দের থেকে শেষ খদ্দেরটিকে পর্যন্ত বোঝাতে হয়, দয়া করে মেটুলি নেবেন না, আমার বাড়িতে রুগী আছে। অনেকে বোঝে, দু একজন মানতে চায় না। দোষ দিতে পারি না তাদের। দু এক টুকরো সুস্বাদু ফাও মেটুলি কেনই বা ছাড়বে সকলে।
কেউ কেউ আমার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকায়, কেউ বা অত্যন্ত প্রসন্ন মুখে বলে, আচ্ছা। বৃদ্ধরা আমার মায়ের অসুখের কথা খুঁটিয়ে জিজ্ঞাসা করেন। তারা যে কথার সত্যতা পরীক্ষা করতে চান শুধু তাই নয়, যাদের নিজেদের শরীরের অসুখ আছে তারা অন্যের অসুখের বিবরণ শুনে খুব আনন্দ পায়। ইয়াকুব মিয়ার দোকানের পাশে একটা পাকুড় গাছের গুঁড়িতে আমি বসে থাকি। যেদিন 10টা বেজে গেলেও কিছুটা মাংস পড়ে থাকে, সেদিন মেটুলির সঙ্গে ওই বাকি মাংসও কিনতে হয় আমাকে। বেশ গায়ে লাগে। আমাদের অবস্থাও সেরকম নয়। ইয়াকুব মিয়ার গায়ে রং টকটকে ফর্সা, লম্বা চওড়া শরীর। এখন একটু বয়স হলেও এককালে সুপুরুষ ছিলেন। মাংস বিক্রেতা না হয়ে চলচ্চিত্রের অভিনেতা হলে তাকে খুব মানাত। কিংবা প্রকাণ্ড ছুরিটা নিয়ে তিনি যেভাবে পাঁঠাটার ঘাড় কচ করে কেটে ফেলেন, নিপুণ হাতে ছাল ছাড়িয়ে নেন, হাড়গুলোকে টুকরো করেন দেশলাই কাঠি ভাঙবার মতন, তাতে মনে হয় উনি সামান্য দোকানদারি না করে একটা ডাকাতের দল খুললেই পারতেন তো। ওর থেকে অনেক অযোগ্য ডাকাতে দেশটা গিজগিজ করছে। অবশ্য ইয়াকুব মিয়া লোকটি দয়ালু। ওর ছেলে যখন ওর জন্য চা নিয়ে আসেন, উনি আমার দিকে আঙুল তুলে বলেন, ওই বাবুকে চা দে। আমি প্রত্যেকদিন আসি এবং বসে থাকি বলে আমার সঙ্গে একটা সম্পর্কের সৃষ্টি হয়েছে। এমনকি 5 টাকা 25 পয়সা দাম হলে উনি আমাকে 25 পয়সাটা ছেড়েই দেন, আমার আপত্তি শোনেন না। সকালবেলা এই মাংসের দোকানের সামনে বসে বসে সময় কাটাবার জন্য আমি অনবরত সিগারেট ফুঁকি আর সুযোগ পেলেই তাকিয়ে দেখি ওই হলুদ বাড়িটার দিকে। হলুদ বাড়িটা পাহাড়ের গায়ে একটু উঁচুতে, তাই এখান থেকে কিছু দেখা যায় না। তার ফলে দেখা না দেখার নেশা একটা রহস্য। ও বাড়ির সকলেই ভরে ওঠে। প্রথমে দেখতে পাই একজন বৃদ্ধকে, যার মাথার চুল ধপধপে সাদা। তিনি দোতলার বারান্দায় প্রত্যেকদিন ভোরবেলা এসে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাত জোড় করে অনেকক্ষণ প্রণাম করেন এবং বিড়বিড় করে উচ্চারণ করেন মন্ত্র। বলাই বাহুল্য, তিনি আমাকে প্রণাম করেন না। আমি যেদিকে বসে থাকি সেই দিকে সূর্য ওঠে। তবু আমি খেলার ছলে তিনি প্রণাম করবার পর হাত তুলে তাকে আমি আশীর্বাদ করি।
বৃদ্ধের চেহারা বড় সুন্দর, বস্তুত ও বাড়ির সকলেই সুন্দর। আলাপ পরিচয় না হলেও আমি জানি ও বাড়িতে কে কে আছে। ওই বৃদ্ধ যিনি রিটায়ার্ড জজ, তার প্রৌঢ়া স্ত্রী, এক ছেলে, তিন মেয়ে, বড় মেয়ের স্বামী এবং দুটি নাতি নাতনি। ছেলে ও জামাইটি গ্রিক যুবকের মতোই সুঠাম। তিন বোনকে দেখলে মনে হয় রুবেন্সের ছবি থেকে উঠে এসেছে। বিবাহিতা মেয়েটি একটু পৃথুলা, কিন্তু রুবেন্স তো পৃথুলা মেয়েদেরও রূপ দেখিয়েছেন। আর বাচ্চা দুটি যেন স্বর্গ শিশু। বাচ্চা দুটিকে নিয়ে সেই তিন নারী যখন পাহাড়ের উপর দিকে বেড়াতে যায়, তখন আমি মাঝে মাঝে চোখ রগড়ে নিজেকে ধাতস্থ করার চেষ্টা করি। আমি কি সত্যি এইরকম একটি কিছু দেখছি, না অলৌকিক কোনো দৃশ্য? নারীরা গাঢ় নীল রঙের শাড়ি পরা, শিশু দুটি টকটকে লাল রঙের জামা পরেছে। এক্ষুনি ওরা ফুল বা প্রজাপতি হয়ে মিলিয়ে যাবে, কিংবা পাহাড়ের চূড়ায় উঠে হঠাৎ ডানা মেলে উড়ে একটু বেরিয়ে আসবে স্বর্গে। আমি একটু বেশি রোমান্টিক প্রকৃতির বটে, এরকম কল্পনা করতে আমি খুব ভালোবাসি। কিন্তু বসে আছে একটা মাংসের দোকানের সামনে, মাটিতে সদ্য কাটা পাঁঠাটার রক্ত একটা কুকুর চকচক করে চেটে নিয়ে এখন বসে আছে টুকরো টাকরা হাড়ের আশায়। ভনভন করছে নীল মাছি। ইয়াকুব মিয়ার হাতে বিরাট ছুরি। খদ্দেররা কেউ লোভী, কেউ কৃপণ। এটা একটা বাস্তব দৃশ্য। কিন্তু একটু দূরের বাড়িটা, ওই হলদে বাড়িতে যে সুন্দরের অধিবাস, তাও কি বাস্তব? মনে হয় ও বাড়িতে কোনো নীচতা, ক্ষুদ্রতা এসব নেই। কোনোদিন ও বাড়িতে ঝগড়াঝাটির আওয়াজ তো দূরের কথা, উঁচু গলার কথা পর্যন্ত শুনিনি। শুনেছি বটে হাসির ঝঙ্কার প্রায়ই। কেউ বারান্দায় এসে দাঁড়ায়, পরের মুহূর্তে ঘরগুলির এক একটা জানালার পাশ দিয়ে চলচ্চিত্রের মতন একজন হেঁটে যায়। কে যেন কাকে ডাকে, এই মৌ, মৌ। সব মিলিয়ে যেন একটা খেলা। বাগানের সামনের বাগানে কোনো কোনো সকালে ওরা ব্যাডমিন্টন খেলে।
ওদের বাড়ির কেউ মাংস কিনতে আসে না, চাকর পাঠায়। চাকরটা পর্যন্ত বেশ ভদ্র। মাংসের থলিটা হাতে নিয়ে প্রায় মাইল দেড়েক হেঁটে আমাকে ফিরতে হয়। আমি স্বপ্ন দেখতে দেখতে হাঁটি। বাড়িতে পৌঁছে স্বপ্ন আমার ভেঙে যায়। বাবা একটা ঘিওয়ালাকে মারতে উঠেছেন। তার মুখের সামনে বিরাট হাতখানা তুলে বাবা বলছেন, একখানা চড় মেরে তো দাঁতগুলো ভেঙে দি হারামজাদা। ঘিওয়ালার রোগা পটকা চেহারা। ঘিয়ের ব্যবসা করা লোকটা নিজে নিশ্চয়ই ঘি খায় না, তাছাড়া আবার ভেজাল ঘি। চেঞ্জারদের সবাই ঠকাতে চায়, এ তো জানা কথা। কিন্তু আমার বাবাকে ঠকানো সোজা কথা নয়। আমার বাবা দুর্দান্ত প্রকৃতির মানুষ, তার স্বাস্থ্য বিশাল, গলার আওয়াজ বাঁজ খায়, রাগও তেমনই ভয়ঙ্কর। অথচ এইরকম চেহারা ও মেজাজ নিয়েও তিনি সারা জীবন কর্পোরেশনের অ্যাসেসিং ইন্সপেক্টর হয়েই রইলেন। এই চাকরি কি এই লোককে মানায়? ইয়াকুব মিয়া যেরকম ফিল্ম স্টার কিংবা ডাকাত সর্দার হওয়া উচিত ছিল, তেমন আমার বাবারও হওয়া উচিত ছিল গত শতাব্দীর জমিদার কিংবা চা বাগানের ম্যানেজার। জমিহীন জমিদারি মেজাজের লোকেদের জীবন সুখের হয় না। তার উপর তিনি যদি এক শতাব্দী পরে জন্মান। আমি ঘিওয়ালাকে বিদায় করে দিলাম। তখন বাবা বকাবকি করতে লাগলেন আমাদের রাঁধুনি দুখিয়ার মাকে। সেই ঘিওয়ালাকে ডেকে এনেছে। বকুনি খেয়ে দুখিয়ার মা বলল, আমি কাল একজনকে ডেকে আনবো, সে একেবারে এক নম্বর আদমি, কোনো দিন ঝুট বলে না। বাবা বিদ্রুপ করে বললেন, থাক, তোমাকে আর লোক ডাকতে হবে না, আমি খাদি ভান্ডার থেকে ঘি আনবো, যত সব চোরের রাজত্ব। আসল ব্যাপারটা আমি জানি, আমাদের ঘিয়ের দরকার নেই, ওসব বিলাসিতার সময় এখন নয়। কিন্তু দুখিয়ার মা আগে সব বড়লোকদের বাড়িতে রান্না করেছে, সে ঘি ছাড়া মাংস রান্নার কাজ ভাবতেই তো পারে না। রুগীর রান্না না হয় আলাদা হলো, তা বলে অন্যদেরও? আমার দিদি সে শুনে বলেছিল, দেখো না, এদিকে তো শুনেছি সস্তায় ভালো ঘি পাওয়া যায়। দিদি বরাবরই একটু বোকাশোকা মানুষ, কোথায় কি কথা বলতে হয় তা জানে না। মায়ের এরকম অসুখের কথা শুনে দিদি জামাইবাবু এখানে এসেছিল পাটনা থেকে। কলকাতা পর্যন্ত এতদূর সহজে যাওয়া হয় না, কিন্তু মধুপুর অনেক কাছাকাছি। জামাইবাবুর অনেক কাজ, তাই তিনি দুদিন থেকেই দিদিকে আর ছেলে মেয়েদের এখানে রেখে কেটে পড়েছেন। মায়ের তো সেবা করা লোকের দরকার।
বৌদি আবার এই জন্য চোটে আগুন। সেবা করার যেন লোকের অভাব। মায়ের চিকিৎসার জন্য জলের মতন টাকা খরচ হচ্ছে, এর মধ্যে আবার বাচ্চাদের নিয়ে দিদির থেকে যাওয়ার খরচ বাড়ল। তাছাড়া দিদির বাচ্চা দুটো দারুণ দুরন্ত। দাদা কলকাতায় থেকে খেটে খেটে মরছে, প্রতিদিন ওভারটাইম খেটে টাকা রোজগার করে পাঠাচ্ছেন এখানে। বৌদির রাগ তো হবেই। এই সময় দিদির থেকে যাওয়াটা বাবা কিংবা মাও পছন্দ করেননি। তবু ওদের এককালের আদরের মেয়ে, মুখে কিছু বলেননি। কিন্তু বৌদি তো অন্য বাড়ির মেয়ে, সে কেন এত সহ্য করবে? সে বলতে ছাড়ে না। সুতরাং আমার বোকা শোকা ভালো মানুষ দিদিকে প্রায়ই বৌদির কটাক্ষ সইতে হয়। দিদির দুটি ছেলে মেয়ে সন্তু আর ঝুনাকে একটু আড়ালে পেলেই বৌদি দারুণ মুখ ঝামটা দেয়। এটাও একটা বাস্তব দৃশ্য, ওই মাংসের দোকানের মতন। কিন্তু পাহাড়ের ধার ঘেঁষা ওই হলদে বাড়িটা, সেটাও কি এরই মতন বাস্তব? সে বাড়ির বাগানের পায়ে লাল চটি পড়া রমণীরা সবুজ ঘাসের ওপর দিয়ে ছন্দময় ভঙ্গিতে হাঁটে। কে যেন কাকে মধুর গলায় ডাকে, মৌ, এই মৌ। এ যেন একটা শিল্প। আমি এখনো বেকার বলেই বৌদির মন জুগিয়ে চলি সব সময়। এটা আমার একটা <laughs> বৌদির সঙ্গে প্রায় আধা প্রেমিকের মতন ব্যবহার করি বলেই দাদার অনুপস্থিতিতে মাংসের নলি হাড় আমার পাতেই পড়ে। খিদের সময় খাবার কম পেলে একদম মন ভালো থাকে না। এই বাস্তব দৃশ্যে বাবা আবার এক দুপুরে আরও একটু বাস্তবতা যোগ করলেন। আমার লুকিয়ে সিগারেট খাবার আলাদা জায়গা ছাদ। সিঁড়ি দিয়ে উঠে ছাদে উঁকি মেরেই সঙ্গে সঙ্গে মুখটা আবার সরিয়ে নিতে হলো। বাবা দুঃখী আর মাকে নিয়ে খেলা করছেন। এ যেন বয়স্ক পুরুষের পুতুল খেলার দৃশ্য। বাবা তার দৈত্যের মতন শরীর নিয়ে দুঃখিয়ার মাকে জড়িয়ে ধরে তার বুকের জামার মধ্যে হাত ঢুকিয়েছেন। ছটফট করছে দুঃখিয়ার মা, কিন্তু তার কোমরের কাজটা শক্ত মুষ্টিতে আটকানো। ঠিক সময়ে মুখটা সরিয়ে নিয়েছিলাম, তাই আমাকে দেখতে পাননি বাবা। তবু আমার একটা দুর্দমনীয় ইচ্ছে হতে লাগলো।
আর এবার মুখ বাড়িয়ে বাকি অংশটুকু দেখার। অতি কষ্টে সেই ইচ্ছেটুকু আমি সামলালাম। দুঃখিয়ার মার নামটা শুনলে একটু মলিন ছবি ফুটে উঠলেও বস্তুতপক্ষে সে একটি অতি স্বাস্থ্যবান আদিবাসী যুবতী। সে ভিজে কাপড়ে থাকলে মুনি ঋষিরাও তার দিক থেকে চোখ ফেরাতে পারে না। এখন সে ভিজে কাপড়ে আছে এবং আমার বাবা মুনি ঋষিও নন। আমার 23, বাবার বয়স 54। নারীর সঙ্গের জন্য শরীরের মধ্যে কিরকম ঝড় ঝাপটা ওঠে তা আমি জানি। আর প্রবল স্বাস্থ্য নিয়ে বাবা যে অসহায় বোধ করেন তা তো স্বাভাবিক নিশ্চয়ই। আমার মা 2 বছর ধরে শয্যাশায়ী। বাবা যদি গত শতাব্দীর জমিদার কিংবা চা বাগানের ম্যানেজার হতেন তাহলে তার কোনো অসুবিধা হতো না। তার নিজের চরিত্রের পক্ষে ভুল সময় জন্মেছেন বলেই দুপুরবেলা ছাদে ছেলে মেয়েদের দেখে ফেলার ঝুঁকি নিয়েও। দুঃখিয়ার মায়ের সঙ্গে আমি নিজেই একটা কিছু ব্যবস্থা করে নেব ভেবেছিলাম কয়েকদিন ধরে। বাজারের খরচ থেকে এই মতলবেই রোজ 2-1 টাকা করে সরাচ্ছিলাম। দুঃখিয়ার মার স্বামী ভালো খেতে দিতে পারে না। তার স্বামী কাজ করে এখান থেকে 116 মাইল দূরে, বছরে দুবার মাত্র বাড়ি আসে। সুতরাং সে যদি কখনো দুরন্ত প্রকৃতির মনিবের আলিঙ্গনে ধরা দেয় দু একবার, তাহলে আশ্চর্যের কি আছে? এও যদি বাস্তবতা না হয় তাহলে বাস্তব কাকে বলে? চুপি চুপি নিচে এসে এসব কথা ভাবলেও আমার বুক কাঁপতে থাকে। সিগারেট ধরাবার সময় যে হাত কাঁপছে তা স্পষ্ট বুঝতে পারি। নিজেকে সহজ করতে পারছি না কিছুতেই। এতখানি বিচলিত হওয়ার কারণ আমি নিজেই বুঝতে পারি না। আমার কি বাল্যস্মৃতি মনে পড়ছে? অনেক ছেলেবেলা বাবাকে মাকে ঠিক এইরকম ঘনিষ্ঠ অবস্থায় দু একবার দেখে ফেলেছিলাম। তার সঙ্গে আজকের ঘটনার তফাৎ আছে। তখন বোধ করেছিলাম ঈর্ষা, আজ বোধ করছি করুণা। বাবার সম্পর্কে মায়া জন্মে আমার। মাকে আমি ভালোবাসতাম, তাই ছেলেবেলাকার দৃশ্য দেখে ঈর্ষা বোধ হয়েছিল। আর দুঃখিয়ার মাকে আমি নিজেই চেয়েছিলাম শারীরিকভাবে, তবু আজ ঈর্ষা হয় না, বরং আস্তে আস্তে একটা দানের আনন্দ পাই।
কি খেয়ালে ঢুকে পড়লাম মায়ের ঘরে। মা ঘুমিয়ে আছেন। চেহারাটা এতই ক্ষীণ যে চেনাই যায় না। মায়ের কপালে একবার হাত ছোঁয়ালাম, তবু মায়ের ঘুম ভাঙল না। হঠাৎ মনে হলো আমি যেন ছদ্মবেশী মৃত্যু, চুপি চুপি মাকে নিয়ে যেতে এসেছি। তাড়াতাড়ি সরে এলাম বিছানার ধার থেকে। পরদিন সকালে পাকুড় গাছের গুড়িতে বসে সিগারেট ধরিয়ে ইয়াকুব মিয়াকে জিজ্ঞেস করলাম, আচ্ছা, ওই হলদে বাড়িতে কারা থাকে? ইয়াকুব মিয়া হাতের রক্তমাখা ছুরিখানা ঘষতে ঘষতে বললেন, ওটা তো জজ সাহেবের বাড়ি, বছরে একবার আসেন। তাকিয়ে দেখলাম মাথা ভর্তি সাদা চুল সেই বৃদ্ধ বারান্দায় এসে আমার দিকে হাত জোর করে যথারীতি প্রণাম জানাচ্ছেন। বাগানে ছোট ছোট চেয়ারে বসে আছে রমণীরা ও যুবক পুরুষ দুজন। ট্রেতে চা ও বিস্কুট এলো। একটু বাদে ওরা পাহাড়ের ওপর দিকে বেড়াতে যাবে। ওটা একটা সুন্দরের বাড়ি, ওটা অবাস্তব। আমি ইয়াকুব মিয়াকে জিজ্ঞাসা করলাম, বাড়ি সারা বছর খালিই পড়ে থাকে? জি, ভাড়া দেন না ওরা। তবু এত সুন্দর সাজানো, চুরি টুরি যায় না কখনো? ইয়াকুব মিয়া একটু বিরক্তভাবে বললেন, আমাদের এখানে চোর নেই। আমি মনে মনে বললুম, হুম, চোর নেই বললেই হলো? এটা কি একটা অবাস্তব জায়গা? কোনো ভেজাল ঘিওয়ালা কি ও বাড়িতে ঢোকে না? যত কিছু বাস্তবতা কি শুধু আমাদের বাড়িতেই? এরপর ইয়াকুব মিয়া নিজে থেকেই আমাকে জিজ্ঞেস করলেন, আপনাদের হিন্দুদের মধ্যে তো বিয়ে ভাঙার আইন পাশ হয়ে গেছে না? আমি উৎকর্ণ হয়ে উঠলাম, এ আবার কি প্রশ্ন? মুখে হুঁ বলে উৎসুকভাবে তাকিয়ে রইলাম। বুড়ো কর্তার মধ্যে মেয়েটি নিজেই একটা হাওয়া ছেলেকে শাদি করেছিল। সে এখন কোথায় ভেঙে পড়েছে? কর্তা তার আবার শাদি দেন না কেন বুঝি না। ব্যাস, আর কিছু দরকার নেই আমার। ওই সুন্দরের বাড়িতেও দুঃখ আছে। অলৌকিক ধোঁয়া সরে গেল তা আমি দেখতে পেলাম। সেই হলুদ বাড়িটার ছাদের কাছে একটা কাটা দাগ, আগে চোখে পড়েনি, এখন জানি। ওদের বাড়িতে ফিসফিস করে ঝগড়া হয়। ওইসব নারীদের প্রত্যেকেরই একটা আলাদা চেহারা আছে। ওই গ্রিক মূর্তির মতন সুঠাম পুরুষ দুজন শহরের ভিড়ের মধ্যে নগণ্য মানুষ।
ওই বৃদ্ধ, ওই সৌম্য মুখ, ওকে আমি কল্পনায় নিয়ে যাই আমাদের বাড়িতে। আমার মায়ের সাথী হিসাবে ওকে আমি প্রতিষ্ঠিত করি। আমার মুখোড়া বৌদির সামনে ওর অসহায় চেহারা দেখে আমি বেশ আনন্দ পাই। আমার বাবাকে আমি এনে দাঁড় করাই এই হলুদ বাড়ির বারান্দায়। দ্বিধাহীন মনে আমি আমার বাবাকে ক্ষমা করে দিই। এতক্ষণ শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা হলুদ বাড়ি গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।